এমনিতেই জঙ্গলমহলে রয়েছে হাতি, অন্যদিকে বাঘের আতঙ্ক। তাই মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য সজাগ রয়েছে বন দপ্তর। এবছর পুরুলিয়া জেলায় মোট 43,164 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, যার মধ্যে ছাত্র সংখ্যা 20,160 জন এবং ছাত্রীর সংখ্যা 23,004 জন। জেলায় মোট পরীক্ষা কেন্দ্র 108টি নেওয়া হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে এই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে পর্ষদ এবং জেলা প্রশাসন ও বন দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। বিশেষ করে জঙ্গলমহলের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখান থেকে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য দেওয়া হয়েছে গাড়ি। বান্দোয়ানের জঙ্গলমহলের দুর্গম গ্রামগুলি থেকে পরীক্ষার্থীদের বন দপ্তরের গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। সব মিলিয়ে অবাধ এবং শান্তিপূর্ণভাবে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করতে প্রস্তুত প্রশাসন। জঙ্গলমহল থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।
দেখুন, আমি প্রথমেই বলি যে আতঙ্কের কোনো কারণ নেই। বন্যপ্রাণ তাদের মতো করে মুভমেন্ট করে, তারা মানুষকে খুব একটা ডিস্টার্ব করতে চায় না। আর যাতে আরোই পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয় তার জন্য জেলা প্রশাসন এবং পুলিশ আধিকারিক সবার সাথে মিটিং করে আমরা গোটা জেলায় প্রায় 35টা বাস রেখেছি, এখানে যেখানে অসুবিধা যদি হয়, কোনো হওয়ার কথা নয়, তবুও এই বাস গাড়ি সব মিলিয়ে, বাস এবং গাড়ি মিলিয়ে 35টা ভেহিকেল আছে। আমাদের ড্রপ গেট বা চেক পয়েন্ট যাতে অসুবিধা না হয় কারোর মুভমেন্টেরও কোনো, এরকম প্রায় 25টা জায়গায় আমাদের ড্রপ গেট বা চেক পয়েন্ট রয়েছে। এছাড়া আমাদের 14টা র্যাপিড রেসপন্স টিম RRT সবসময় তারা রেডি থাকছে আমাদের রেঞ্জ বা বিট হেডকোয়ার্টারে, বা যদি কোথাও দরকার হয় ইমিডিয়েটলি যাতে তারা যেতে পারে। সমস্ত অফিসার এবং স্টাফ মিলিয়ে ধরুন প্রায় আমাদের 15-16 জন রেঞ্জ অফিসার, প্রায় 42 জন বিট অফিসার এবং শতাধিক স্টাফ, তারা সবসময় রাউন্ড the clock ডিউটিতে আছেন। আমাদের অ্যাডিশনাল ডিএফও যারা আছেন তারা নোডাল অফিসার হিসেবে গোটা জেলাতে লিয়াজও রাখছেন। আমরা ডিএফওরাও পার্সোনালি মনিটর করছি এবং আমরা আশা করি সবাই মিলে বন দপ্তর, পুলিশ প্রশাসন মিলে পরীক্ষা নির্বিঘ্নে যাতে হয় আমরা সেটা করতে পারবো। পরীক্ষার্থীদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল।
কোন কোন ব্লকে এগুলো আপনারা ব্যবস্থা?
মূলত দেখুন, আমাদের ঝালদা 1, ঝালদা 2, ওদিকে বাঘমুন্ডি, বলরামপুর, আরশা, এদিকে বান্দোয়ান 1, 2, তার সাথে বরাবাজারের কিছুটা পার্ট, মানবাজারেরও কিছুটা পার্ট, কংসাবতী নর্থের এরিয়াতে রঘুনাথপুরের দিকটাও আমরা, আপনারা জানেন যে বন্যপ্রাণ মানে শুধু হাতি বাঘ তো নয়, সব মিলিয়ে, এবং পুরুলিয়া বন্যপ্রাণ যথেষ্ট সমৃদ্ধ, তাই বন্যপ্রাণও ভালো থাকুক, পরীক্ষার্থীদেরও অসুবিধা না হোক, সেইভাবেই আমরা ব্যবস্থা।